মা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের যে পেঁয়াজের ব্যবসা রয়েছে সেই পেঁয়াজের ব্যবসাগুলো তার ভালো আর খারাপগুলোকে
কে পড়বে? কে পড়বে? কে পড়বে? এখনই ভাবছিলাম যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে তাড়াতাড়ি স্নানটা করে আমি ওই বাড়িতে যাব, আমি দেখবো ও কি করে।
হ্যাঁ আশপাশে যাবো চুপি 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 চুপি,
মা দিব্যি বলছে।
ঠিক আছে। এই হলো বাড়ির সামনেটুকু, এখানে এখানে না এগুলো রং টং করতে হবে, পুট্টিগুলো। বেডরুম, এই হলো বেডরুম, এই হলো নিচে নামার পরে এখানে সব জিনিসপত্র দিতেছে, এখানে স্টোর করে রেখে দিচ্ছে। এখানে কিছু
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। এখন গুড মর্নিং আর নেই, জানি 12টা বেজে গেছে, আমি অনেক সকালে উঠেছি, কিন্তু আমাদের ক্যামেরাম্যান আসতে অনেক লেট করেছে, যা সকালে আসার কথা।
কিচ্ছু বলার নেই, আমি আর কিছু বলবো না।
কি কি বলবা তুমি আর?
যেহেতু যেহেতু এখন খাড়ার মানে ঘাড়ের উপর খাড়ার দাগ চলছে তোর জন্য।
আমার ক্যামেরাম্যান অনেক লেট করেছে। সকালে বিছানাটা গুছিয়েছিলাম, তো ভাবলাম যেহেতু কাজের জন্য আর কখনো আমি আলমারিটার দিকে তাকাতেই পারছিলাম না, তো তার জন্য আমি সকাল সকাল সব জামা কাপড় বের করেছিলাম। রাহুলের গুলো আমি সাজিয়ে দিয়েছি থাকে থাকে।
আজকে আমার একটু ভাবছিলাম একটু ঘুরু ঘুরু করবো।
কাজ বাদ দিয়ে ঘরে কেউ, তুমি বলো, আমি কাজ না করলে আমি তোমায় কি করে টাকা দেবো?
সে তো জানি, তাহলে তো আর টাকাই পাবো।
এবার বলো,
ঠিক আছে, টাকাটাই আগে।
আগে তো কাজ করতে হবে তার জন্য।
হ্যাঁ,
তো যাই হোক গাইস, আমি কিন্তু ঘুম থেকে উঠে অর্ধেক কাজ করে ফেলেছি, আর এখন এসেছে বাবুদা। তারপরে এখন আমার জামা কাপড় বের করবো। মানে তোমরা হয়তো দেখো যে একটাই জামা পরে হয়তো অনেকগুলো রিলস পেয়েছো। আজকে তোমার আমি আমার জামার কালেকশন দেখাচ্ছি, আসো। শুধু এইগুলো, এইগুলোতে শুধু টপ আছে, তাও গোছানো হয়নি, গোছানো নেই বলে দেখ।
তার মধ্যে কিছু বাদ যাবে যেগুলো এ করে না।
হ্যাঁ, এগুলো এখান থেকে আমি কিছুটা টপ বাদ দেবো আজকে। আরো রয়েছে, সেগুলো হচ্ছে বাইরে রয়েছে, ট্রলিতে করে করে জামা কাপড় রেখেছে। মানে জামা কাপড় রাখার আমার এখন জায়গাই নেই, মনে হচ্ছে আরো একটা ওয়ার্ডরোব কিনতে হবে। এইখানে কিন্তু সবগুলো এই সমস্ত কিন্তু টপ রাখা, এগুলো সব জামা, এগুলো শুধু জামা। মানে এত জামা হয়ে গেছে ঘরে সে ধারণার বাইরে। এখন মানুষ থাকতে পারছি না, এত জামা। ওইখানে যে তিনটে ট্রলি আছে, তিনটে ট্রলিতে জামা। কেউ শাড়ি কারো জানালায় রাখা, আমি শাড়ি অব্দি আমার জানলায় রেখে দিয়েছি, শাড়ি রাখার জন্য আলমারিতে জায়গা নেই। তোমাদের দেখ,
এবার দিন ছাদে জায়গা করতে হবে।
এই হচ্ছে আমার কাবার্ডের অবস্থা আপাতত। তো এগুলো আজকে গোছাবো। আর ক্যামেরাম্যানকে সকাল সকাল আসতে বললেও ক্যামেরাম্যান সকাল সকাল আসে না, এতটাই লেট।
আমাকে বলে, আমি ফোন করেছিলাম যাচ্ছি বলে, পূজা আমাকে বলছে না আমরা কেউ বাড়ি থাকছি না। এটা তো আমার দোষ না।
তো হ্যাঁ, এবার এগুলো গোছাবো। তো চলো টাইম ল্যাপসে দেখে নাও, এগুলো আমি গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি অনেক দিন পরে আমি আসলাম আমার বাড়িতে, তার মানে আমার নিজের তৈরি করা বাড়িতে, তার মানে আমার আর সোনাইয়ের তৈরি করা বাড়িতে, যেখানে আমার মা বাবা থাকে, ঠিক আছে, আমাদের ভিটে বাড়িতে যেখানে আমি জন্ম হয়েছি। তো ফাইনালি কিন্তু এসছি অনেক দিন পর, আর এসে আজকে অনেকক্ষণ ছিলাম, তার মানে মোটামুটি 3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা আমি রয়েছি। আর এখন আমি বেরিয়ে যাবো, তাই ভাবলাম একটু ব্লগটা করি। তো রয়েছি ছাদের ওপরে, তো এই হলো পুরো ছাদটা দেখতে পাচ্ছ। তো ছাদের পরিস্থিতিটা এই রয়েছে। তো এখন যাবো নিচের দিকে, নিচের দিকে গিয়ে কতটা কি কাজ হয়েছে তোমরা অনেক দিন ধরে জিজ্ঞাসা করছিলে যে দাদা কতটা কাজ হলো, মা বাবা কি ঘরে উঠে গেছে কি বৃত্তান্ত, সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো। চলো টুকুস টুকুস করে দেখাই। এখন এই যে দেখতে পাচ্ছ ছাদের কিন্তু এই সিঁড়িটাও মোটামুটি এখান থেকে কোর্স কমপ্লিট হয়ে গেছে। আর সামনে এই যে জায়গা রয়েছে, এখানটা একটু সুন্দর করে এখানে আমার এখানে পাঁচিলটা দেওয়া, এখানটায় কিছু পাঁচিল দিইনি, তার পেছনে কারণ এখানে আমি পাঁচিল দেবো, এই যে এই জায়গাটা দিয়ে পাঁচিল বলছি, সরি কাঁচ লাগাবো, কাঁচ লাগিয়ে তার জন্য এখানে এইটুকু আমি পাঁচিল দিইনি, বাকিটুকু সব পাঁচিল দেওয়া আছে। জানি না কবে কাজগুলো কমপ্লিট করতে পারবো। তো চলো এখন যাবো নিচের দিকে। এই হলো সিঁড়ির ঘর, 3 থেকে সিঁড়ি তোমরা আগে দেখেছো। এখন যাবো নিচের দিকে। তো চলো নিচের দিকে যাই, তারপর তোমাদেরকে একে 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 দেখাই। আর এই হলো নিচে নামার পরে এখানে সব জিনিসপত্র দেখতেছো, এখানে স্টোর করে রেখে দিয়েছে, এখানে কিছু সবজিও রয়েছে। এই হলো আমাদের ডাইনিং, আর এই যে ফ্রিজ, এখানে আমাদের কিচেন, মোটামুটি মা যেরকম পেরেছে সেরকম গুছিয়ে রেখে দিয়েছে, তাও মোটামুটি ভালোই গোছানো আছে, ঠিক আছে। এই হলো কিচেনটা মোটামুটি কমপ্লিট, এখন কিন্তু রং কমপ্লিট হয়নি, দুটো করে দু কোট করে পুট্টি কমপ্লিট আছে, তারপরে বাকিটা এইভাবেই রয়ে গেছে। আর একটা মই কিনেছে ওইখানে ওঠার জন্য, এই বাঙ্কেরে ওঠার জন্য। আর এই হলো বেডরুম, এই হলো বেডরুম, এটাই কমপ্লিট করা হয়েছে, ফুল কমপ্লিট করা হয়েছে এটাই। তো যাই হোক, আর বাকি রুমটা তো কমপ্লিট করা হয়নি, জানি না কবে কমপ্লিট করতে পারবো। তো ইচ্ছা আছে কমপ্লিট করবো, তার আগেই আমার একটা বড় স্বপ্ন আছে, স্বপ্নটা পূরণ করতে হবে। কিন্তু সেটা পূরণ করতে গেলে তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের ভালোবাসা দরকার আগের মতন। হ্যাঁ, তোমরা অনেকজন বলো প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক গাইস করা যেতেই পারে, কিন্তু একটা জিনিস ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সে আছে যে কারোর উপর মারধর, গালাগালি, খিস্তি এই সব জিনিস প্র্যাঙ্কে যদি মানে ভিডিওতে থাকে, তাহলে সেই ভিডিওতে টোটাল আর্নিং বন্ধ করে দেবে। তার জন্য আমি আর প্র্যাঙ্ক করা টোটালি বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। যে একটা প্র্যাঙ্ক করলাম, মার খেলাম, গালাগালি খেলাম, কিন্তু আর্নিং নেই, ঠিক আছে। তার মানে না ভিডিও এডিট করার খাটনি টাকা উঠবে, না ভিডিও কিছু করা উঠবে, শুধুমাত্র ভিডিওটাই হবে, আদার্স কিছুই হবে না। তো আমি যদি কাজ করে, যদি কাজ সারাদিন কাজ করলাম, সারা কাজ করার পর যদি টাকাটা আমার না পাই, তাহলে কাজ করার মানেটা কী হবে? তো তার জন্য প্র্যাঙ্ক টোটালি বন্ধ করে দিয়েছি। যারা প্র্যাঙ্ক করছো, ভিডিও দেখছো, যারা নতুন ক্রিয়েটার ভাবছো যে প্র্যাঙ্ক শুরু করবে, মোটেই প্র্যাঙ্ক করো না, ঠিক আছে। প্র্যাঙ্ক করলে যারা মারধর করবে তা ঠিক আছে, পাবলিক রিয়াকশন করলে টুকটাক টুকটাক চলে যাবে, কিন্তু ওই মারধর খেলাখেলি এইসব করলে কিন্তু ইনকাম পাবা না কিছুদিন পর থেকে। তো যাই হোক, এসেছিলাম, এখন বেরিয়ে যাবো। আর বাড়ি যাওয়ার আগে একটা তোমরা জিনিস দেখেছিলে যে আমি এই বাড়িতে কিছুদিন আগে, মানে কিছু মাস আগে আমি গাছ লাগিয়েছিলাম। তো চলো সেই গাছগুলো কত বড় হয়েছে, সামনে কি আছে সেগুলো দেখাবো। তো চলো ফাইনালি বাইরে চলে এসেছি, আর এখন দেখাবো গাছগুলো, ঠিক আছে। আমি বসিয়ে গেছিলাম 9টা না 10টা গাছ, কিন্তু গাছ পুরো ভরে গেছে বাড়ির সামনে, ঠিক আছে, অনেক রকমের গাছ ভরে গেছে। চলো এক এক করে গাছ দেখাই। আর প্রথমে শুরু করি, এই হলো আমার বাড়ি, ঠিক আছে। এই হলো বাড়ির সামনেটুকু। এখানে না এগুলো রং টং করতে হবে, পুট্টিগুলো দেখতে পাচ্ছ কালো কালো হয়ে গেছে, এখানে রঙগুলো করতে হবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি রংটা সামনেরটুকু অন্তত রংটা করে নেবো, পুট্টি কমপ্লিট করে সামনেরটুকু রংটা কমপ্লিট করে নেবো, শুধু সামনেরটুকু পুরোটা ফুল কমপ্লিট করবো। আর এইখানে দেখতে পাচ্ছ পেঁপে গাছ হয়েছে, কত বড় বড় হয়ে গেছে পেঁপে গাছে, পেঁপেও হয়েছে, ঠিক আছে। এই দেখো পেঁপে হয়েছে, পেঁপে গাছে সুন্দর সুন্দর পেঁপে হয়েছে, কিছুদিন পর খেতেও পারবো। আর এই গাছে এখানে ফুল ধরেছে, ঠিক আছে। দাঁড়া দাঁড়া ভালো করে দেখা, এখানে দেখো ফুল ধরেছে। এই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, মানে এখানে দেখো কটা পেঁপে গাছ দেখো, একটা দুটো তিনটে, তিনটে একটা রয়েছে, ওটা জানি না হবে কিনা, কারণ ওটার অবস্থা খুব সিরিয়াস। এই একটা চারটে, এই একটা হচ্ছে পাঁচটা, পাঁচটা এখানে পেঁপে গাছ। আর এইদিকে দেখো কতটা পেয়ারা গাছ হয়েছে, এখানে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ থেকে অনেক দানা পড়ে এখানে পেয়ারা গাছ হয়েছে। এখানে একটা বেগুন চাষ করেছে মা, এই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, কত পেঁপে খাওয়া, কত পেঁপে খাওয়া। আরও দেখাচ্ছি দাঁড়াও, ঠিক আছে। এখানে এই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে, এই একটা পেঁপে, এই একটা পেঁপে, এই একটা পেঁপে, আমার কত পেঁপে, হ্যাঁ মোটামুটি 12-13টা পেঁপে।
বেগুন গাছ, এই গাছ বেগুন।
আমি এখন পেঁপের ব্যবসা শুরু করবো ভাবছি। তো যাই হোক, এবার দেখাবো তোমাদেরকে আমি যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলোর পরিস্থিতি কেমন রয়েছে। এই যে এই গাছগুলো লাগিয়েছিলাম আমি, আর পরে বাবা এসে দু একটা লাগিয়ে দিয়ে গেছে এখানে। কিন্তু মা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের যে পেঁয়াজের ব্যবসা রয়েছে সেই পেঁয়াজের ব্যবসাগুলো তোমার ভালো আর খারাপগুলোকে আলাদা আলাদা করে বেছে বেছে রাখছে। বাবা করছিল, বাবা এই যে এখানে পেঁয়াজ বেছে রেখে দিয়েছে, বাবার কমপ্লিট হয়ে গেছে, তো বাবা গেছে হয়তো স্নান টান করতে গেছে। আর এখানে দেখো কতটা বেগুন গাছ, দেখো এখানে কতটা বেগুন গাছ হয়েছে। এখানে এটা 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 হচ্ছে উচ্ছে গাছ হয়েছে, এখানে একটা ফুল গাছ, এখানে ফুল গাছ, এটা কাঁঠাল গাছ, এটা কাঁঠাল গাছ। তা না বাড়িতে আর কিছু অভাব হবে না। এখানে লঙ্কা গাছ, ঠিক আছে, এখানে বেগুন, এখানে কুমড়ো গাছ, এই একটা ফুল চারা, এই একটা ফুল, এই একটা ফুল, বুঝতে পারছো? পুরো পুরো বাড়িতে গাছে গাছ হয়ে গেছে। তার মানে কটা গাছ কেটেছিলাম আর কতটা গাছ হয়ে গেছে বুঝতে পারছো? যাই হোক, পুরো নীল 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 হয়ে গেছে। তো এখন বেশি আর বকবক করবো না, এখন যাবো বাড়ির দিকে, বাড়ি থেকে স্নান করবো, তারপর খেতে হবে। এখন অলরেডি বাজে 3টে কাছাকাছি। তো চলো এখন যাই বাড়ির দিকে।
मैं आ लिखूं तू जाए मैं बैठ लिखूं।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়ির সামনে। এই যে গাড়িটাকে রাখলাম, এই যে আমাদের সুইট হোম। তো চলো এখন বাড়ির দিকে যাবো, দেখি সবাই কি কি করছে সেগুলো শেয়ার করবো।
দেখছি।
স্কুলে গেছিলে? কোর্স হয়ে গেছে?
হ্যাঁ, আমি এখনই ভাবছিলাম
বুকলিস্ট দিয়েছে? কবে থেকে স্কুল?
2 তারিখ থেকে দিয়ে।
2 তারিখ, তাম 2 তারিখ থেকে তোমার স্কুল। কটায় উঠতে হবে জানো? সকাল 6টায়। সকাল 6টায়।
না না, 8টার থেকে স্কুল, 8:30।
ওই 8:30 মানে কটায় উঠতে হবে?
কান্নাকাটি আছে, তারপরে ড্রেস পরবো না, খাবো না, অনেক কিছু ভাবনা চিন্তা আছে।
আমাদের বাড়িতে নতুন জার্নি স্টার্ট হবে জানুয়ারি থেকে।
ফ্যামিলির লোক সব শুধু বাছড়ি কান্না করবো।
সব ঘুম দিয়ে উঠে যাবে সকাল সকাল।
এই যে এনার 2 তারিখ থেকে স্কুল শুরু হচ্ছে। আমাদের লিটিল বেবি স্কুলে যাবে। যাই হোক, এই ফোন টোন দেখা সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, স্কুলে শুধু হোমওয়ার্ক দেবে, বাড়ি থেকে করতে হবে।
আমি এখনই ভাবছিলাম যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে তাড়াতাড়ি স্নানটা করে আমি ওই বাড়িতে যাব, আমি দেখবো ও কি করে।
হ্যাঁ, আস্তে আস্তে যাবো, চুপি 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 চুপি।
মা দিব্যি বলছে, আমি এটাই ভাবছিলাম যে আমি তাড়াতাড়ি কাজটা গুছিয়ে নি, সবাই গোছানো হচ্ছে, আমি এখন স্নান করে রেডি হয়ে আমি এখনই যেতাম যে তুই কি করছিস ওই বাড়িতে।
কি করবো এই বাড়িতে আমি, কি করবো?
সে কখন গেছে, সারা দুনিয়ার কাজ আমার হয়ে গেছে, আমার রান্না শেষ হয়ে গেছে, ও এখন বাড়ি এসছে।
তা মানে যাই গাইজ, অনেক দিন আগে গেছি, আজকে গেছিলাম, গিয়ে অনেকক্ষণ ধরে সময় কাটিয়েছি, মার সাথে অনেক কথা বলেছি, বাবার সাথে অনেক কথা বলেছি। তারপরে ঘরের মধ্যে একটা ভিডিও শ্যুট করলাম, সেটা অলরেডি ইনস্টাগ্রামে আপলোড হয়েও গেছে, যারা এখন দেখোনি আমার নিউ আইডি খুলেছি ইনস্টাগ্রামে, সেই আইডিতেও পোস্ট হয়েছে, তো অবশ্যই গিয়ে নিউ আইডিটা ফলো করে নিও, your Rahul world, তো অবশ্যই গিয়ে ফলো করে নিও।
আজকে তোমার ফেভারিট রান্না করেছি, সর্ষে দিয়ে মাছ।
আর কী কী রান্না হয়েছে? ও this is সর্ষে দিয়ে মাছ, ভোলা মাছ নিয়ে এসেছিলাম, একটা দিয়ে ভোলা মাছের দিয়ে একটা রান্না, আর এইখানে ভাত, এটাই।
আর কিছু করিনি, কষ্ট হয়ে গেছে আমার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমিও করে নাও, আমি তো ছাদে স্নান করবো।
স্নান করো, খেতে দেবো।
তো চলো স্নান ফান করে ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপরে কথা হচ্ছে। কি হয়েছে গো?
ওই বাড়িতে
হ্যাঁ
কড়াই পড়ে গেছিল।
ও মনে হয় রেজাল্ট
আমি বললাম তো ভাত টাত পড়ে গেছে,
ভাত পড়লে খুশি হতাম,
তো তাহলে আবার রান্না করতে হতো, সেটাই হতো ব্যাপারটা, আর কিছু না,
খুশি হতো তাই তো?
খুশি না।
ভালো হয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, এখন বসবো খেতে, স্নান কমপ্লিট হয়ে গেছে।
তো তোমরা তো দেখলাম রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন ওই বাড়িতে গেছিল, বাড়ি চলেও এসছে। আর আমার এত খিদে পেয়েছে, আমি যে ভিডিও করবো সেটা ভুলে গেছি। তো এখন কিন্তু সবাই আমরা খেতে বসে গেছি, শুধু ও খাবে না, এখন কখন খাবে জানি না। আর আজকের রান্না কেমন হয়েছে সেটা রাহুল বলবে। কেমন আছে রাহুল?
দারুণ।
দারুণ।
আমার ফেভারিট সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ সরি সর্ষে ভোলা, ভালো হয়েছে, টেস্টি।
ইলিশ না, ভোলা। তো খাওয়া দাওয়া করি, তারপরে পরে কথা হবে।
তো গাইস ফাইনালি খেয়ে টেয়ে রেডি হয়ে আমি একটু বেরিয়েছি, যাবো একটু এটিএমে কিছু টাকা তুলতে হবে, কারণ এমার্জেন্সি কিছু টাকার দরকার। আর বাবুকে একটু ছাড়তে যাবো হচ্ছে আমাদের কাঠশেডের ওখানটায়। তো দুটো কাজ করবো, কাজ করে দেন আমি বাড়িতে আসবো। তো চলো এখন যাওয়া যাক।
কোনটা নেবে? কোনটা? এটা? কোনটা? গাইজ এখনো ডিসকাস চলছে যে কোন গাছটা নেবে, আর ওর ইচ্ছা হচ্ছে বড় গাছ নেওয়ার। এ শোনু, সান্টার ড্রেস নেবো? মুখ দুটো বের করো। নেবো? কে পরবে? কে পরবে? কে পরবে? আর সান্টার ড্রেস নিতে হবে, ড্রেসটা ও পরবে, তাই তো? তাই তো? তাই তো। গাইজ ওইখানে এখন সান্টার ড্রেস নেবে।
ছোট
চলো এবার ড্রেসটা দেখি, তোমাকে ট্রায়াল দিয়ে তোমার হয় নাকি। হ্যাঁ
ভালো লাগছে তাও?
এ শোনো, তোমাকে কেমন লাগছে? হ্যাঁ, কোথায় দেখাবো? কমপ্লিট, সেন্টার বাজার কমপ্লিট।
মেরি ক্রিসমাস গাইস সবাইকে ইন অ্যাডভান্স। তাম Merry Christmas. তাম লজ্জা পেলে কিন্তু দেবো না এগুলো। Merry Christmas বলো আগে।
ইস, হাসিটা দেখো।
না ধরো ধরো।
গাইস shopping করে কিন্তু চলে এসেছি চারকোনে। চারকোনে কিন্তু সবাই মিলে বসে গেছি। আর এই যে এত কিছু কিনেছি, কি কি কিনেছি সেটা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মনা আজকে মেনু দেখছে।
আজকে শেয়ার করবি?
হ্যাঁ, মানে আমি কি কিনেছি, আমি একটা জুতো কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো যে কেমন জুতো কিনেছি।
আজকে শেয়ার করবি?
আর গাইস কালকে আমি সকাল 5টা থেকে ব্লগ কন্টিনিউ করব, কারণ একটা জিনিস করবো আমি 5টার সময়। তো চলো, ফার্স্ট অর্ডারের খাবার চলে এসেছে, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে ক্রিসপি চিকেন, আর সবাই মিলে খাচ্ছে। তুমি একটু কাছে না আগালে খাবে কি করে? তো ফটফট করে খাই, নালে ভাগে পাবো না।
তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর কালকে একটা স্পেশাল ভিডিও আপলোড হবে, তার মানে করবো, কারণ আমরা যাচ্ছি পার্ক স্ট্রিটে। তো আজকে তোমার 24 তারিখ হয়তো ভিডিও দেখছো, অলরেডি আমরা হয়তো পার্ক স্ট্রিটে চলে গেছি। তো অবশ্যই দেখা হলে এসে কথা বলো, মজা হবে, আনন্দ হবে তোমাদের সাথে। আর ব্লগেও নিয়ে নেবো সবাইকে। তো যাই হোক, আর একবার জানাই সবাইকে Merry Christmas in advance. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ 4 লক্ষ খুব কাছাকাছি, সাবস্ক্রাইব করে 4 লক্ষটা করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, bye, tata, love and take care, good night.